যখন দেখা যায় যে আন্দোলনের মাঝখান থেকে মোল্লারা, দাড়ি টুপি পরিহিত মোল্লারা শটগান থেকে ছাত্রদের উপরে গুলি করতেছে, ছাত্রর মতো দেখতে কিছু পোলাপান উপর দিকে বন্দুক তাক করে গুলি করতেছে, হ্যাঁ, তখন তো আমরা বলতে পারি না। তখন আমাদের কাছে প্রশ্ন আসে এই লোকটাকে। যখন আমাদের কাছে এই এভিডেন্স থাকে যে সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত যে শুভ আফ্রিদি সৈনিক শুভ আফ্রিদি যখন সে আত্মস্বীকার, সে নিজেই স্বীকার করে যে না, আমরা স্নাইপার ব্যবহার করেছি, আমরা গুলি করেছি, হ্যাঁ, আওয়ামী লীগ আমাদের শত্রু। ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে যখন বললো যে পরিচয় করে দিল যে এটা মাস্টার মাইন্ড হচ্ছে এই হিজবুতি মাহফুজ, আমি তো প্রশ্ন করবো যে এইগুলোগুলা কারা করছে। যখনই কোনো একটা হত্যার মধ্যে প্রশ্ন চলে আসে তখন কিন্তু এখানে নিরপেক্ষ তদন্ত চলে আসে।
এই পাঁচ ঘন্টা মানুষের প্রতিক্রিয়া দেখে পরে যে তারাই সাইদকে মেরে ফেলে নাই, এটার প্রমাণ কি? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। গত পাঁচই আগস্টের পর থেকে দখলদার বাহিনী এবং তার সমর্থকরা একটা বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা বারবার বলতেছে যে আওয়ামী লীগ কেন অনুশোচনা করছে না, তারা তারা কেন ক্ষমা চাচ্ছে না, তারা ক্ষমা না চেয়ে অনুশোচনা না করে কেন আন্দোলনের ডাক দিচ্ছে, কেন নেতাকর্মীদের এক হতে বলছে, এই সব ঘটনা তারা বলেই যাচ্ছে। মানে বলে যাচ্ছে কি, আমার মনে হচ্ছে যে তারা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিচ্ছে। এবং গতকাল দেখছি যে বিবিসি বাংলা সহ বিভিন্ন নিউজ পেপার তারাও প্রচার করছে যে আওয়ামী লীগ কেন অনুশোচনা করছে না, অনুশোচনা করে কেন ক্ষমা চেয়ে তারা আসছে না, ক্ষমা না চেয়ে তারা কেন রাজনীতিতে আসছে। এই যে কথাগুলো বলছে সেগুলো নিয়েই আমরা আসলে আজকে কথা বলবো। আওয়ামী লীগের উপর যে চাপিয়ে দেওয়া হচ্ছে এইটার তো প্রতি উত্তর দিতে হবে না, যে আসলেই আওয়ামী লীগের কি ক্ষমা চাওয়া উচিত বা তারা কেন অনুশোচনা করবে?
একজন মানুষ কখন ক্ষমা চায় বা অনুশোচনা বোধ করে বা অনুতপ্ত হয়, যখন সে মনে করে যে সে সত্যি সত্যি কোনো খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে এবং সে সেটা ধরতে পারে, তারপর তার মধ্যে সেই খারাপ লাগার রিয়েলাইজেশন, সেই রিয়েলাইজেশনটা যখন তার আসে, উপলব্ধিটা যখন তার আসে, তখন একজন ভালো মানুষ হিসেবে সে সাধারণত তখন কি করে, ক্ষমা চায়। কিন্তু এক্ষেত্রে আমরা জুলাই আগস্টের যে ম্যাসাকার, সেই জুলাই আগস্টের ম্যাসাকার, ম্যাসাকার বলতে জঙ্গি সন্ত্রাসীদের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যে ম্যাসাকার হয়েছে সেটা নিয়ে দেখলাম যে দখলদার বাহিনী থেকে তাদের যে দোসররা আছে, যে টক শো, টেলিভিশন বা বিভিন্ন পর্যায় থেকে তারা একটা কথা বলার, আমি অনেক প্রায় গত দুই তিন মাস ধরেই আমি এটা শুনে আসছি যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা অনুশোচনা বোধ নাই, খারাপ লাগা নাই, তারা কোনো দুঃখ প্রকাশ করতেছে না, শেখ হাসিনার মধ্যে কোনো খারাপ লাগা নাই, কোনো দুঃখ প্রকাশ করতেছে না, কোনো নমনীয়তা নাই, উল্টো প্রতিশোধ, এই সেই সমস্ত কথাবার্তা তারা বলতেছে। আমার কাছে এটা একটা ইমোশনাল ব্ল্যাকমেইল ছাড়া আর কিছু মনে হচ্ছে না। কারণ আওয়ামী লীগ কেন ক্ষমা চাইবে, কেন তাদের মধ্যে সেই অনুশোচনা অনুশোচনা বোধটা তাদের মধ্যে আসবে? এবং এই না আসার যথেষ্ট কারণ আমার চারপাশে আছে, অনেক উপাদান, অনেক অনেক উপাদান, অনেক এলিমেন্ট আমার কাছে আছে, যেটা থেকে আমি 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 বলতে পারি না যে we are sorry, এটা আমি ডিরেক্টলি আমি বলতে পারি না। যখন আমার কাছে বা যখন আওয়ামী লীগের কাছে তারা তাদের কাছে যখন এরকম এক এক্সাম্পল থাকবে যে এই আন্দোলনটা একটা মেটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলন ছিল, যখন তাদের কাছে এইরকম এক্সাম্পল থাকবে যে মানে প্রায় এক নব্বই থেকে একশো পঞ্চাশটার মতো সংগঠন বা ইউটিউবার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ফেসবুকার, ইউটিউবার তাদেরকে ব্যবহার করে আমেরিকা অর্থের মাধ্যমে, আমেরিকার বিভিন্ন সংগঠন অর্থের মাধ্যমে তারা এই আন্দোলনটাকে তারা সংগঠিত করেছে। তিন চার পাঁচ বছর আগে থেকে এই আন্দোলন একটা পরিকল্পনা করে আসছে। এই আন্দোলন যে মেটিকুলাস বিশ্বমঞ্চে গিয়ে যখন দখলদার সরকারের প্রধান উপদেষ্টা যখন বিশ্বমঞ্চে গিয়ে জন বলে যে এটা একদিনে আন্দোলন সংগঠিত হয় নাই, এটা অনেক দিনের আন্দোলন, অনেক দিনের প্রয়াস, এটার মধ্যে মাস্টার মাইন্ড এটা ছিল, এটা ছিল, এবং এইখানে যে অর্থাৎ এ থেকে স্পষ্ট হয় যে এই আন্দোলনের সাথে অন্য থার্ড পার্টি, ফোর্থ পার্টি, অনেকগুলা পার্টি এখানে জড়িত ছিল। যেহেতু আওয়ামী লীগের সামনে এরকম একটা উদাহরণ থাকবে যে এই লাশের লাশ নিয়ে রাজনীতি, এরকম একটা মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন করতে গেলে লাশ ফালাইতে হবে, লাশের রাজনীতি করতে হবে, এরকম যখন তাদের কাছে এক্সাম্পল থাকবে তখন তারা কেন ক্ষমা চাইবে? কারণ যারা মেটিকুলাসলি ডিজাইনড এই আন্দোলনটা করছে, অর্থাৎ সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বছর পর বছর ধরে সুপরিকল্পিতভাবে এই আন্দোলনটা তারা সংগঠিত করে নিয়ে আসছে এবং সেটা তারা জুলাই আগস্টে করছে, সেখানে আওয়ামী লীগ কেন ক্ষমা চাইবে? যারা ডিজাইন করছে, যারা এই লাশ লাশ ফালার রাজনীতি করছে, ক্ষমা তো তাদের চাওয়া উচিত যে আমরা এই ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এই লাশের রক্তের গঙ্গায় ভর করে, রক্তের গঙ্গায় ভেসে আমরা এই ক্ষমতায় আসছি, এবং এই জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত।
তাহলে একটা বিষয়, মানে এই যে তারা ইমোশনাল একটা বিষয় ক্রিয়েট করতে চাচ্ছে যে আওয়ামী লীগের উপর চাপিয়ে দিতে চাচ্ছে যাতে আওয়ামী লীগ ক্ষমা চাইবে বা অনুশোচনা করবে, এই বিষয়টাকে কি সেই যে জুলাইয়ে যেরকম ইমোশন ক্রিয়েট করে মানুষকে সংগঠিত করেছিল, সেটারই কি একটা প্রয়াস যে এইসব কথা বলে আবারও মানুষকে সংগঠিত করা বা আওয়ামী লীগের বিপক্ষে নিয়ে আসার জন্য এইসব ইমোশনাল কথা বলছে?
আমার কাছে এটা মনে হয় যে ইমোশনাল ব্ল্যাকমেলটা এইভাবে যে যেহেতু এটা মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, একটা সুনিপুণ পরিকল্পনার ফসল হচ্ছে এই আন্দোলন, অর্থাৎ এখানে রক্ত ঝরবে, এবং যখনই এটা বিশ্বমঞ্চে সেটা পরিচয় মানে এটা ইয়ে হয়ে গেছে, জেনে গেছে যে এইটার সাথে মাস্টার মাইন্ড কারা ছিল, কারা কারা এটার সাথে জড়িত ছিল। ভবিষ্যতে যদি এটা নিয়ে যদি মানে ইন্টারন্যাশনালি যদি কোনো ইনভেস্টিগেশন হয়, ইন্টারন্যাশনালি যদি বা দেশীয় বা আন্তর্জাতিকভাবে যদি মানে নিরপেক্ষ তদন্ত হয়, হ্যাঁ, সুবিচার হয়, তাহলে দেখা যাবে যে এই মাস্টার মাইন্ডগুলা হয়তো তারা কি হয়ে যেতে পারে, জড়িত হয়ে যেতে পারে। তো এইটা, এই যে ভিতরে একটা ভয় আছে এবং সেটার জন্য তাদেরকে মৃত্যুদণ্ড হইতে পারে এবং হওয়ার সম্ভাবনাটাই বেশি, সর্বোচ্চ শাস্তির সম্ভাবনাটাই বেশি। তো এই যে ভিতরে যে একটা ভয়, সেই ভয় থেকে তারা যদি কোনোভাবে আওয়ামী লীগের মুখ থেকে স্বীকার করিয়ে নিতে পারে যে আমরা দুঃখ প্রকাশ করতেছি, আমরা আমাদের এটা ভুল ছিল, আমাদের খারাপ লাগা কাজ করতেছে, আমরা জাতির কাছে ক্ষমা চাই, এই কথাটা যদি আওয়ামী লীগের মুখ থেকে বের করে নিয়ে যেতে পারে, তখন তারা মানুষের সামনে দেখাইতে পারবে, এই দেখেন আওয়ামী লীগ এই কাজগুলা করছে, আমরা করি নাই। বর্তমানে যে আন্তর্জাতিক আদালতে যে অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে, গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে, বা তারা তাদের পক্ষ থেকেও মনে হয় কি একটা দায়ের করছে, সেখানে তারা উপস্থাপন করতে পারে যে দেখেন আমরা এটার সাথে জড়িত না, এই দেখেন আওয়ামী লীগ তারা নিজেরাই এটা স্বীকার করছে যে এটা আহ
তারা সেটার জন্য দুঃখ প্রকাশ করছে।
হ্যাঁ, তারা তারা এটা কাজ করছে, এই জন্য তারাই গণহত্যা করছে, তারাই এতগুলো মানুষ মারছে, ছাত্র মারছে, পুলিশ মারছে, সাধারণ মানুষ মারছে, শ্রমিক মারছে, সুতরাং আমাদের কোনো দায় নাই এটার পেছনে।
বুঝছি, তার মানে বিষয়টা এমন যে তারা আওয়ামী লীগের মুখ থেকে এই যে অনুশোচনার কথা বা ক্ষমা চাওয়ার কথাটা নিয়ে আসতে পারলে তারা এইটা জাস্টিফাই করতে পারবে যে অপরাধটা আওয়ামী লীগের দ্বারাই সংগঠিত হয়েছে, সেটাতে তাদের কোনো আহ মানে তারা তাদের যে কোনো প্ল্যান ছিল এই বিষয়টা হাইড করতে পারবে, বিষয়টাতে এরকম।
এক্স্যাক্টলি। আর এখন আমি বলি যে আওয়ামী লীগ কেন বলবে যে না, মানে এই এইটার পেছনে ষড়যন্ত্র ছিল, কেন সে সরাসরি ক্ষমা চাইবে না? মানে যদি এমন হইতো যে না, এটার সাথে শুধুমাত্র আওয়ামী লীগ বা তার সরকার জড়িত, শেখ হাসিনা সরকার জড়িত, তাহলেও আমি বলতাম যে হ্যাঁ, সেই সরকারের ক্ষমা চাওয়া উচিত। কিন্তু আমি যখন চোখের সামনে দেখতেছি যে মোল্লারা, দাড়ি টুপি পরা মোল্লারা বন্দুক নিয়ে মানুষের মানুষকে হত্যা করতেছে, আমার কাছে যখন সেই ভিডিও ফুটেজ আছে, আমি যখন দেখব যে মুগ্ধ মিছিলের মাঝখানে ছিল এবং মিছিলের মাঝখানে আর কেউ মারা যায় নাই, সে মারা গেছে এবং আগের দিন সে জামাত শিবির নিয়ে একটা পোস্ট করছিল এবং পরের দিন দেখা গেছে সেই মারা গেছে এবং মিছিলের মাঝখানে সে সামনে থাকলে মানে পুলিশে মারলে তো পুলিশে মারলে তো পুলিশ সামনে থাকে অথবা পেছনে থাকে, তাহলে ওই দিক থেকে মারা যেত, মাঝখানে সে এসে মারা গেল কেন? তার মানে এখানে কেউ একজন আশপাশে ছিল, অর্থাৎ টার্গেটেড কিলিং হয়েছে। এক। দুই, চট্টগ্রামে আমরা যখন দেখবো যে হৃদয় থরুয়া নামে যে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার বন্ধু নির্ঝর, সে বলছে যে তার একসাথে তারা ছিল, যে সে নিজেই বলছে যে তখনই বলছে যে তার বন্ধুকে যে যারা মারছে সেটা পুলিশ মারে নাই, তার আশপাশে কেউ একজন মারছে এবং তারা তাদের আশপাশে কয়েকজনকে সন্দেহ করছিল।
মানে সে বলছিল, আমি যেটা আমার কিছুটা মনে আছে যে সে এরকম বলছিল তার ভিডিওতে এসে যে তার বন্ধুকে যখন মারা হয়েছে, যদি সেটা পুলিশ মারতো তাহলে পুলিশ তো অনেক দূর থেকে মারতো, তখন এই গুলিটা একরকম পড়তো এসে তার শরীরে, কিন্তু এইটা অনেক কাছ থেকে মারা হয়েছে, সো এটা মনে হয় একটু বেশি গভীর ছিল ক্ষতটা, এরকম কিছু একটা বলছিল। এবং পাশাপাশি সে বলছিল যদি পুলিশ মারতো তাহলে তো পিছনে আরো মানুষ ছিল, পুলিশ অনেক পিছনে ছিল, তো তার বন্ধুর গায়ে না লেগে অন্য মানুষের গায়ে লাগতো, তাহলে সেটা কিভাবে তার বন্ধুর গায়েই লাগলো? মনে হচ্ছে যে বন্ধুর পিছন থেকেই কেউ মারছেন, পুলিশ অনেক দূরে ছিল ওই সময়ে।
হ্যাঁ, তারপর যখন আমরা দেখি যে রংপুরে যেটা নিয়ে তারা রাজনীতি করছে, সাইদ তাকে যে পুলিশ ইয়ে করছে, আমরা প্রথমে ভাবছিলাম যে পুলিশের ইয়েতে মারা গেছে, কিন্তু তখন আমরা একটু মানে ইয়েতে ছিলাম, আমরা দ্রুত প্রতিক্রিয়া দেখাইছিলাম। কিন্তু যখন আমরা একটু ঠান্ডা মাথায় যখন আমরা চিন্তা করে দেখলাম, দেখলাম যে পুলিশের পুলিশ যে রাবার বুলেট ইয়ে করছিল এবং সেই রাবার বুলেটে কিন্তু সে মারা যায় নাই। ইভেন অন্তত পক্ষে যে আমরা যদি আইনের কাছে যাই, আইনি ভাষাতেও আইনি ভাষাতেও সে মানে পুলিশের গুলিতে সে সরাসরি মারা যায় নাই। যখন আমি দেখব যে তাকে হাসপাতালে না নিয়ে রাত্রে আটটায়, তিনটার ঘটনা, রাত্রে আটটায় তার বন্ধুরা তাকে হাসপাতালে নিয়ে গেছে, তখন আমার কাছে সন্দেহ আসবে যে তাহলে এই পাঁচ ঘন্টা তারা কোথায় ছিল, তাহলে সে কিভাবে হত্যা হইল। আহ যখন আমি দেখবো যে পোস্টমর্টেম রিপোর্টে যখন দেখবো যে তার মৃত্যুর কারণ হিসেবে পুলিশের গুলি আসে নাই, ভূতা অস্ত্র আসছে, অর্থাৎ ইটের আঘাত বা অন্য কিছুর আঘাত,
হ্যাঁ, তার আন্দোলনের সময় দেখেছিলাম যে তার মাথার পেছনে আহ অনেকটা জায়গায় হয়তো পেছন থেকে কেউ, হ্যাঁ, রক্ত বের হচ্ছে।
রক্ত বের হইতেছে, তার মানে দেখা গেছে যে এই যে মৃত্যুগুলা তাদেরকে তারা হাইলাইট করতেছে সেই মৃত্যুগুলার পেছনে সরাসরি পুলিশের কোনো হাত নাই, অন্য ইয়ে। তারপর আমরা যখন দেখবো যে আমাদের কাছে সেই রকম ভিডিও আছে যে আন্দোলনের মধ্য থেকে যে শটগান বের করে বাসা বাড়ির দিকে তাক করে গুলি করতেছে কিছু পোলাপান, এবং যখন দেখা যায় যে দেখা যায় যে স্বীকার করতেছে যে সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত শুভ আফ্রিদিরা বলতে যখন স্বীকার করতেছে যে আমরাই স্নাইপার চালিয়েছি, যখন দেখা যায় যে তাদের উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন যিনি বলবেন যে সেভেন পয়েন্ট সিক্সটি টু বোরের গুলি থেকে এই এগুলা ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, ইভেন মুগ্ধের মুগ্ধের শরীরেও এরকম ছিল। তো এবং তিনি যখন বলবেন যে এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে না, তার মানে থার্ড পার্টি কেউ না কেউ এটা ব্যবহার করতেছে। যখন আমরা দেখি যে সেভেন পয়েন্ট সিক্সটি টু বোরের গুলি ইউএস আর্মির স্নাইপার থেকে তারাই সাধারণত ব্যবহার করার কথা। আওয়ামী লীগের কাছে যখন এইরকম শত শত এভিডেন্স থাকবে, আমরা দেখলাম যে রাইফেল নিয়ে দেখলাম যে একটা মহিলা বা পুরুষ আমরা জানি না বুরকার ভিতর থেকে রাইফেল নিয়ে সে ঘোরাফেরা করতেছে। আমাদের কাছে যখন দেখা যাবে যে মোল্লারা, দাড়ি টুপি পাঞ্জাবি পরা মোল্লাদের হাতে যখন দেখবো যে রাইফেল নিয়ে তারা কি করতেছে, সেলফি তুলতেছে, এই করতেছে, এই করতেছে, অর্থাৎ সাধারণ মানুষের কাছে অস্ত্র, তখন আমরা তো বলতেই পারি যে এই মানুষগুলা, মানে আওয়ামী লীগ তো বলতেই পারে যে মানুষগুলা তারা হত্যা করে নাই, হ্যাঁ এটার সাথে অন্য কেউ জড়িত আছে। তাহলে আমাদের এখন এখন কি করতে হবে? তাহলে এখন তুমি তদন্ত করো, সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করো, তদন্ত করে বের করো যে এই মানুষগুলা কারা মারছে, পুলিশ মারছে, আওয়ামী লীগ সরকার মারছে, শেখ হাসিনার নির্দেশে মারা হয়েছে, নাকি যারা আন্দোলন করছে তাদের যে মেটিকুলাসলি ডিজাইনড একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার অংশ হিসাবে সরকারকে উৎখাত করতে গেলে তাদেরকে তো লাশের রাজনীতি করতে হবে, লাশ ফেলতে হবে, এবং সেই লাশ ফেলার জন্য তাদের আবেগ সৃষ্টি, লাশ ফেললে তারা আবেগ সৃষ্টি করতে পারবে, শিক্ষিত আছে এরকম আবেগ সৃষ্টি করে তারা রাস্তায় নামাইতে পারবে, এবং সেটার ক্ষেত্রে লাশ, পানি লাগবে পানি, এই কথাগুলোই তারা প্রচার করতেছে।
এখন তো আমাদের কাছে প্রমাণ আছে, তাই না? আমাদের কাছে তো আমাদের চোখের সামনেই তো প্রমাণ আছে যে কারা গুলি চালিয়েছিল। ওয়েল ট্রেন্ড পারসন ছাড়া এই ধরনের গুলি কেউ চালাতে পারে না। তারা হুট করে শটগান দিয়ে গুলি করতেছে, এগুলো তো চোখের সামনে এখন, তাই না? তার মানে আওয়ামী লীগকে তারা যেভাবে বারবার বলতেছে যে অনুশোচনা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, আমার মনে হচ্ছে যেখানে তথ্য, প্রমাণ বা কোনো ধরনের জাস্টিফাই করা হয়নি, তাই না? এটা তো একটা তদন্তের বিষয়, হুট করে তো কেউ এসে ক্ষমা চাইবে না।
অবশ্যই।
বর্তমান সরকার থেকে, এই যে দখলদার সরকার, সেই দখলদার সরকার থেকে তদন্ত করতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দায় মুক্তি দিল কেন? তারা দায় মুক্তি নিছে কেন? সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দায় মুক্তি নিছে। আওয়ামী লীগ যদি অনুশোচনা করবে তাহলে তারা দায় মুক্তি নিছে কেন? এই সরকার কিন্তু এসে করে নাই, এবং এই সরকার আসার পরে, এই দখলদার সরকার আসার পরেই যতগুলো হত্যা হয়েছে সবগুলা কিন্তু বলে দিচ্ছে এটা আওয়ামী লীগ করছে। নো, ইম্পসিবল, ইম্পসিবল, যে অসম্ভব।
কোনো তদন্ত ছাড়া, কোনো প্রমাণ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া মুখে আসলো আর বলে দিলাম আওয়ামী লীগ করছে, সেটা তো কখনোই হতে পারে না, তাই না?
হ্যাঁ, এটা
সুতরাং এটার জন্য থার্ড পার্টি থেকে কেউ বা ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশন কোনো কিছু থেকে এটা তদন্ত করতে হবে, তাহলেই সেটা যে নিরপেক্ষ, এটার একটা ভ্যালিডিটি থাকবে। ঠিক, Bye bye.
বাই বাই।